আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এলাম একটা জমিদার বাড়ি, পরিত্যক্ত জমিদার বাড়ি দেখাবো। আর এই জমিদার বাড়িটা অবস্থিত হচ্ছে মাধবপুর গ্রামে। তো এই হলো একসময় জমিদার, এখন আজকে এটা একটা পরিত্যক্ত বাড়িতে পরিণত হয়েছে, আর জমিদাররা নাই। তো চলেন একটু ভিতরটা দেখাই যে জমিদারের অবস্থানটা কী ছিল এবং পুরাটা বাড়ি। আগে এই বাড়িটা পরিপূর্ণ ক্লিয়ার ছিল, একটু দূরের থেকে দেখা যাইতো বাড়িটা। আর এখন দেখেন আপনার বিভিন্ন গাছগাছালি হইয়া, আপনার বিভিন্ন আবর্জনা হইয়া এটা ঢেকে গেছে অলরেডি বাড়িটা, কিন্তু আগে দূরের থেকে দেখা যেত খুব সুন্দর বাড়িটা। পাশের জমিদার বাড়িটা একটু দেখাই। আগেকার সময় জমিদাররা খুব আনন্দ করতো, ফুর্তি করতো, তো আজকে তারা নাই। এটা হচ্ছে জমিদার বাড়ি পরিত্যক্ত। এটার বয়স কত আনুমানিক জানি না, এই বাড়িটার কত, কিন্তু আমরা এই একটু মানে বুঝে নেওয়ার পরে যে সময় দিকটা আসা যাওয়া করি, তখন এই বাড়িটা দেখতাম এই অবস্থায় আছে পরিত্যক্ত। এই দেন আপনার জমিদার একটা সিন্দুক, এই সিন্দুকটা এখনো করা আছে, লোহার সিন্দুক, এটার ভিতরে আছে না কিছু? না, এটার ভিতরে কিছু নাই, কিন্তু অনেক যে লোহার সিন্দুক, জমিদার সময় এই সিন্দুকটা ব্যবহার করতো। আর বাড়ি কিন্তু অনেক বড়, কিন্তু এটা ওয়ালও অনেক, ওয়াল দিয়ে রাখছে বাড়িটারে, কিন্তু চতুর্দিক দিয়ে আপনার এই যে আপনার বিভিন্ন ধরনের গাছপালা আবৃত হয়ে রয়েছে, বাড়িটা পুরোপুরি দেখা যাইতেছে না। তো এই হচ্ছে বাড়ির দেন, আপনার কয়শো বছর আগের এই বাড়িটা, এই দোতলা একটা বাড়ি। এর উপরে সিঁড়িটা কোথায় না সিঁড়ি ভেঙে গেছে কি? হ্যাঁ, দোতলা উপরে সিঁড়িটা নাই সম্ভবত এখন। হচ্ছে জমিদার বাড়ির সামনটা, সামন কিন্তু বিশাল বড়, এবং আপনার এই পাশে ফুসকুনি আছে, ওয়াল করা ফুসকুনি। এটা ছিল জমিদার বাড়ির গাটলা। এই যে গাটলার মধ্যে বসতো জমিদাররা, আর এই হচ্ছে গোসল করতো এই পাশে ফুসকুনির মাঝে। এই যে গাটলা এখনও আছে, এই জায়গায় বসতো, আমোদ ফুর্তি করতো, কথাবার্তা বলতো জমিদাররা। এই যে পাশে গাটলা, ফুসকুনি, ফুসকুনি কিন্তু দুইটা, এ পাশে একটা ফুসকুনি আর ওই পাশে আরেকটা ফুসকুনি। এরিয়া কিন্তু বিশাল এরিয়া, এখন বোঝা যায় না, আপনার বিভিন্ন গাছ টাছ হয়ে গেছে, আবর্জনা আশেপাশের। ওইখানেও একটা বসার জায়গা আসলো, ওই যে বসার জায়গা, মানে বিভিন্ন মানে হাওয়া খাইতো বইয়া জমিদাররা। তো এই সামনটাও খুব জমিদারের জায়গা। তো এরিয়া অনেক বড় এই জমিদারের। তো এই যে দোতলা বাড়িটা, একসময় জমিদাররা কত আনন্দ করতো, জমিদাররা খুব আনন্দ ভোগ করতো, ভোগবিলাসী ছিল। ফুসকুনি। আপনার বাড়ির যে বিশাল বড় এরিয়া, কিন্তু এরিয়াটা বোঝা যাইতেছে না, বিভিন্ন ধরনের গাছপালা এখানে আছে। আর এই জমিদার বাড়ির পিছনের সাইডটা যে অনেকে এখানে বসবাস করতেছে, তো ওই যে ওয়ালগুলো দেখা যাইতেছে, এরিয়া অনেক বড়। ওই সাইডে গেট আছে বেরোনের।